নমস্কার বন্ধুরা, এখানে নিয়েছি 1 কেজি চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছের পোলাও বানাবো আন্ধ্রা স্টাইলে, তো ভিডিওটির সঙ্গে থাকবেন। এখানে আমি প্রথমেই অয়েল দিয়ে নিচ্ছি, 4 স্পুন অয়েল, এবং সঙ্গে কিছু খাড়া মশলা দেব, যেমন লং, এলাচ, তেজপাতা, শাহি জিরা, তো এগুলো দিয়ে দিচ্ছি প্রথমেই। তো এক টুকরো সোনার মূল্য যেমন, তেমনি আজকাল এই চিংড়ি মাছেরও মূল্য বাজারে সেরকম। তো এই চিংড়ি মাছগুলো প্রথমে আমি ওয়াশ করে রেখেছিলাম, এগুলো এখন অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে প্রথমে ভালো করে আমি ফ্রাই করে নেব একটু, তারপরেই আমি লাস্টের দিকে চালটা অ্যাড করে দেবো। তো প্রথমে আমি হলুদ দিয়ে নিচ্ছি একটু, 1 স্পুন, এবং সঙ্গে সল্ট দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী দিবেন আপনারা। আমি 1.5 চামচ সল্ট দিলাম এখানে, এবং কাশ্মীরি লঙ্কা পাউডার দিচ্ছি কালার জন্য, এবং pranws মশলা যেটা চিংড়ি মাছের মশলা সেটা দিচ্ছি কিছু পরিমাণ। আপনারা এটা অনুযায়ী হিসাবে দেবেন। আমি 1 স্পুনের মতো দিচ্ছি, যেহেতু 1 কেজি এখানে, তো ফুল 1 স্পুনের মতো দিচ্ছি আমি। তো দেন আজকে এই চিংড়ি মাছের পোলাও আপনাদের সঙ্গে নিয়ে আসলাম অনেকদিন পর, একটু দুর্দান্ত রেসিপি নিয়ে। তো ভিডিওটি সঙ্গে থাকবেন, সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথমেই আমি গ্রিন চিলি দিয়ে নিলাম, এবং সঙ্গে দুটি অনিয়ন আমি বড় বড় পিসেস করে কেটে রেখেছি, সেগুলো দিচ্ছি। অনিয়নটা দিলে একটু সুইট টেস্ট নিয়ে আসে, সুইটের মতো মিষ্টি মিষ্টি, সেই জন্য দেওয়া। তো এখানে 2 গ্লাস রাইস নিয়েছি আমি, বাসমতি রাইস। আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইন্ডিয়ান গেট এবং আলাদা আলাদা কোম্পানির ব্র্যান্ড রয়েছে। তো আমি ইন্ডিয়ান ব্র্যান্ড নিয়ে আসছি। তো এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার এবং জিরা পাউডার দিয়ে দেবো, এবং সঙ্গে আমাদের পোলাও মশলা হোমমেড, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন আপনারা। তো এইভাবেই আমি একটু কুক করে নেব। তারপরে আমি ওয়াটার অ্যাড করে দেব। লেমনের জুস দিয়ে দিচ্ছি আমি। লেমনের জুস এই কারণেই দেওয়া যাতে চালগুলো ভেঙে না যায় এবং যেন চালটা ব্যালেন্স রাখে, এই জন্যই দেওয়া। তো এখন আমি ওয়াটার দিয়ে দেবো। আমি এখানে 3.5 গ্লাস দিচ্ছি। আপনারা যদি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন চালটি, তাহলে 2.5 গ্লাস দিলেই হবে, 2 গ্লাস নিলে। আর যদি আগে ভিজিয়ে না রাখেন তাহলে 2 গ্লাস দিতে হবে। এবং কোরিয়ান্ডার এবং পুদিনা পাতা সবশেষে অ্যাড করে দেবো। তারপরে আমি সিটি দিয়ে দেবো, দুটি সিটি দিলেই হবে। তারপরে একটু লো ফ্লেমে 5 মিনিটস রেখে দেবেন। তো স্বাদ অনুযায়ী আবারও আপনারা সল্ট দেবেন। তো এই হচ্ছে আজকে আমার আন্ধ্রা স্টাইল পোলাও। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং তো আমি দুটি সিটি দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, এবং ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। Do you like the comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ।